আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি নতুন এক রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজকে আমি নুডলসের নাস্তা রেসিপি শেয়ার করব। এখানে আমি এক প্যাকেট নুডলস ভেঙে নিয়েছি। এখন আমি নিয়েছি আলু। আমি আলুটা আগে সেদ্ধ করে নিয়েছি। এখন আলুটা আমি ভালোভাবে এটা মিক্সড করে নেব। দেখেন কোনো গুটি গুটি থাকা যাবে না, তাই ভালোভাবে এটা আমি মতলে নেব। দেখেন ভালোভাবে আলুটা আমি এখন ফিনিশ করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দেখেন পেঁয়াজটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম মরিচ কুচি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ,
দেখাও।
শুকনো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া,
ধীরে ধীরে।
ধনিয়ার গুঁড়া। মশলার আলুটা আমি এখন ভালোভাবে মিক্সড করব। এখন দিয়ে দিলাম ময়দা। দিয়ে আলুটার সাথে ময়দাটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। দেখেন সুন্দর একটা আমার ডো তৈরি হয়ে গেছে। এখন এটা আমি ভালোভাবে বেলে নেব। আমি এখানে একটা পিড়া নিয়েছি, পিড়াটার মধ্যে এখন আলুটা আমি ডোটা নিয়ে নিলাম। নাস্তাটা করার জন্য আমি এখন এটা চাকুর সাহায্যে কেটে শেপ দিয়ে নেব। এখন দেখেন আমার নাস্তাটা কাটা হয়ে গেছে। এখন এটা আমি উঠে নেব।
ভালো করে ধরা ছেড়ে।
এখন আমি নাস্তাটার সাথে নুডলসটা এভাবে লাগিয়ে নেব। দেখেন আমার নাস্তাটা রেডি হয়ে গেছে। এভাবে আমি বাকি নাস্তাগুলো তৈরি করে নেব। আমি আরো একটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি।
দেখেন নাস্তাগুলো আমার এখন রেডি হয়ে গেছে। এখন এটা আমি ভেজে নেব। চুলায় আমি কড়াই দিয়ে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলো দিয়ে দিলাম। আর একটা দিলে চারটে চারটে করে আর একবার আলাম। দেখেন নাস্তাটা এখন আমি উল্টে দিলাম। দেখেন নাস্তাটা আমার এখন উল্টানো হয়ে গেছে। দেখেন নাস্তাগুলো আমার কত সুন্দর কালার এসেছে। এখন এটা আমার হয়ে গেছে। এখন আমি এটা উঠে নেব। আমি আবার বাকি নাস্তাগুলো দিয়ে দিলাম। দেখেন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর কালার এসে গেছে। আমি সবগুলো এখন নেমে নেব। অনেক মুচমুচে হয়েছে নাস্তাটা। আজকের রেসিপি এখানে শেষ, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। খোদা হাফেজ।